বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে ৩রা মার্চ থেকে ৮ই মার্চ পর্যন্ত আধার কার্ডের ভুল সংশোধন, নাম সংশোধন সহ বিভিন্ন কাজের জন্য সাংসদ অফিসে ক্যাম্প করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে। সোমবার সকাল থেকে বিকেল ৩টে পর্যন্ত মোট ৯০ জন মানুষ এই পরিষেবা গ্রহণ করেছেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এসেছেন এই পরিষেবা নিতে। হাতের কাছে এই পরিষেবা পেয়ে স্বভাবতই খুশি তারা। উপভোক্তারা কি জানিয়েছেন শুনবো।
এখানে আধার কার্ডের অ্যাড্রেসটা ঠিক করার জন্য এসেছি।
গ্রামে কি এই সুবিধাটা নেই?
না না,
তাহলে কোথায় যেতে হয় আপনাদেরকে এই সুবিধাটা নেওয়ার জন্য?
এখানে এসেছি,
আচ্ছা, কীভাবে জানতে পারলেন?
অ্যানাউন্স করেছিল।
কতজনকে দেখলেন সকাল থেকে এই কাজটা করতে?
আমার তো ৭৫ নাম্বার সিরিয়াল আছে, তার আগে অনেকজনের হয়েছে।
কতটা সুবিধা হলো এটা আপনাদের?
অনেক সুবিধা হয়েছে।
কি সুবিধা হলো?
কাজটা আমার হয়ে গেল আর কি, কাজটা হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম শারমিন খাতুন।
আরেকবার বলবেন?
শারমিন খাতুন।
করাতে হবে আধার কার্ড, ওই জন্য এসেছি।
এটা কি এই পরিষেবা কি আপনার গ্রামে আছে?
না, এই পরিষেবা নেই, ওই জন্য অত দূর থেকে এত দূরে আসছি।
কোথায় বাড়ি আপনার?
পাতকোলা, তপন থানা।
তপন ব্লকে।
হুম।
কিভাবে খবর পেলেন?
অনলাইনে ফেসবুকে দেখছিলাম।
কি দেখেছিলেন?
ফেসবুকে সুকান্ত মজুমদার স্যারের অ্যাড দেখেছি, ওখান থেকে আসছি।
কতটা সুবিধা হলো এটা আপনার?
এটা হয়ে সুবিধা হবে।
কি নাম আপনার?
মাজিদুর মণ্ডল।
আমি এই স্যার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড মানে দুটাই এক সমান সমান করে দেবো।
কাজটা কি হলো?
আমার তো এখনও হয়নি,
কেমন লাগছে সাংসদ অফিসে এটা হচ্ছে জন্য?
আমি তো এইমাত্র এসেছি, এখন কি হবে আমি বলতে পারছি না।
আপনার নাম?
শম্ভু হেমব্রম। আমি এসেছি স্যার।